বাংলাদেশের রাজনীতিতে আলোচিত সংলাপের অভাব নেই। চট্টগ্রাম খুব আলোচনায়। জামায়াত নেতা শাহজাহান চৌধুরী বলেছেন, আমাকে যারা চেনেন না তারা এখনও মাটির নিচে বাস করে, পুলিশ আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হবে। তার আরেকটি মন্তব্য আছে, দল ক্ষমতায় থাকতো, যদি দল ক্ষমতায় থাকতো তাহলে নির্বাচন শুধু জনগণ করবে না, প্রশাসনও আমাদের নিয়ন্ত্রণে থাকবে। কুষ্টিয়ার জামায়াত নেতা আমির হামজার একটি মন্তব্য আছে, জাহাঙ্গীরনগরে সকালে ঘুম থেকে উঠে যে দেখি মদ দিয়ে সবাই কুলি করছে। কুষ্টিয়ার খুব মিষ্টি ভাষায় তিনি বলেছেন। জোট সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর একটি মন্তব্য আছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আওয়ামী লীগের মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের একটি মন্তব্য আছে, হরতাল সমর্থকদের টানা হেঁচড়ায় সাভারের রানা প্লাজা ধসে পড়েছে। সাবেক জোট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের একটি সংলাপ আছে, আলোচিত সংলাপ। বাবর সেই সময় বলেছিলেন, we are looking for শত্রুস।